নতুন বেতন কাঠামোর রূপরেখা নির্ধারণে সচিবদের সঙ্গে বসছে পে কমিশন। বৈঠকটি হতে পারে আগামী সোমবার, অর্থাৎ 24 তারিখ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম যে নতুন পে স্কেলের বা নতুন পে কমিশনের সুপারিশ বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো সংশ্লিষ্ট সচিবদের সঙ্গে বৈঠক, এবং সেই বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে মাননীয় চেয়ারম্যান মহোদয়ের, অর্থাৎ নতুন যে পে কমিশন গঠিত হলো সেই নতুন পে কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে। তো এই নিউজগুলো আপনারা একটু দেখে নিতে পারেন, যেমন কালের কণ্ঠ, নতুন বেতন কাঠামোর রূপরেখা নিয়ে সচিবদের সঙ্গে বসছে কমিশন। এর বাইরে বাংলাদেশ প্রতিদিন, নতুন বেতন কাঠামোর রূপরেখা নিয়ে সচিবদের সঙ্গে বসছে কমিশন। তো আমরা একটু এই নিউজগুলোর মূল সিনপসিসটা একটু দেখে আসি। সিনপসিসটা দেখার শুরুতে আমরা একটা কথা বলবো, যেটা সেটা হচ্ছে যে আমি যে ভিডিওগুলো করি আমি যথাসম্ভব তথ্য নিয়ে করার চেষ্টা করি। যে যারা আগ থেকে ভিডিও দেখছেন আপনারা সবাই জানেন। আর এটা আমার পেশা না, এটা আমি হয়তো বা ভালো লাগে আমি জানার চেষ্টা করি সেই নিজের জানার আগ্রহ থেকে। কিন্তু আপনারা কয়েকজন আছেন, এটা যেটা বলা মানে যেটা আমরা বলি যে চোর মক্কায় গেলেও চুরি করবে। গত ভিডিওতে আমি এমন কিছু বলিনি যে আপনারা আপনাদের খোলস ছেড়ে বেরিয়ে আসবেন, নোংরামি করবেন, অশ্রাব্য কথাবার্তা বলবেন। এটা আমার জন্য কিচ্ছু না, আমি আপনাদের এগুলোকে don't care, কোনো পরোয়াই করি না আমি। কিন্তু এভাবে আপনারা যদি নিজেদেরকে এক্সপোজ করেন, পরবর্তীতে আমি কিন্তু নাম ধরে ধরে দেখিয়ে দেব, এবং এটা খুঁজে বের করাটা খুব কঠিন কোনো কাজ না এই হাইটেক যুগে। আর সবচেয়ে বড় কথা হলো যে এত নিম্ন রুচির মানসিকতার মানুষ আপনারা কিভাবে হন। আমি তো মানে অনেক মন্তব্য করতে পারি না, যেহেতু সোশ্যাল মিডিয়া, যেহেতু কিছু হোল্ড করি, সেহেতু আমি মন্তব্য করতে পারি না। কিন্তু তার মানে এটা না যে আপনারা এগুলো করে যাবেন। জাস্ট আমি একটা কথাই বলবো যে সরকার যে পে স্কেল দিচ্ছে না, তার তো একটা কারণ আপনারা খুঁজতেছেন। তার একটা কারণ হলো আপনারা এটার যোগ্য না। আপনাদের মানবিকতা, আপনাদের মানসিকতা, শিক্ষা দীক্ষারও যথেষ্ট অভাব আছে। শুধু সার্টিফিকেট পেয়েছেন আর কোনো না কোনোভাবে মানে কোথাও না কোথাও মানে আমরা যেটা দেখি পেপার পত্রিকাতে অবৈধ লেনদেন বা আত্মীয় স্বজন ধরে চাকরি পেয়েছেন। আমার মনে হয় এটা ন্যূনতম যোগ্যতা আছে আপনাদের। তো আমি এটার জন্য দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না। তো আমরা সেই দেখি একটু নতুন বেতন কাঠামো, সচিবদের সঙ্গে বৈঠকে বসছে পে কমিশন। গুরুত্বপূর্ণ বৈঠক। আলোচনার বিষয় সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো রূপরেখা চূড়ান্ত করতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। অংশগ্রহণকারী বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে জাতীয় বেতন কমিশনের বৈঠক বসবে। তারিখ এবং স্থান আগামী সোমবার 24 নভেম্বর 2025 সচিবালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। সভাপতি জাতীয় বেতন কমিশনের সভাপতি এবং সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান বৈঠকে সভাপতিত্ব করবেন। বৈঠকের উদ্দেশ্য বিদ্যমান বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা পর্যালোচনা করা, বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত ও সুপারিশ গ্রহণ করা, নতুন বেতন কাঠামোর একটি চূড়ান্ত সুপারিশ প্রণয়নের লক্ষ্যে আলোচনা এগিয়ে নেওয়া। পূর্ববর্তী কার্যক্রম যেটা আপনারা জানেন, অনলাইনে মতামত সংগ্রহ। এর আগে জাতীয় বেতন কমিশন 1 থেকে 15 অক্টোবর পর্যন্ত সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, বিভিন্ন প্রতিষ্ঠান ও সমিতির কাছ থেকে অনলাইনে প্রশ্নমালার মাধ্যমে মতামত সংগ্রহ করেছেন এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বৈঠক করেছেন। পে কমিশনের সময়সীমা গত জুলাই মাসে 23 সদস্যের জাতীয় পে কমিশন 2025 গঠন করা হয়। কমিশনের প্রথম সভা থেকে শুরু করে 6 মাসের মধ্যে, অর্থাৎ আগামী ফেব্রুয়ারির মধ্যে সরকারের কাছে সুপারিশ সহ প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটি বৈঠক হতে যাচ্ছে। আলটিমেটলি এই বৈঠকের মধ্য দিয়েই আমরা আসছে যে পে স্কেল, সেই পে স্কেলের একটি অনুমিত রূপ পাবো বা একটা অনুমিত স্ট্রাকচার পাবো এবং সেখান থেকে আমরা ধারণা পাবো যে সচিব মানে মাননীয় সচিব মহোদয়রা কী ধরনের প্রস্তাব রাখেন, কী ধরনের প্রস্তাব করেন, এটা থেকেই আমরা মোটামুটি একটি ধারণা পাবো। আর যেটা নিয়ে আমরা কথা বলেছিলাম যে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় যেমনটা বলেছেন, আমি এখনও আশাবাদী যে শেষ পর্যন্ত হয়তোবা ভালো কিছু হবে, ভালো কোনো সংবাদ হবে, ভালো কোনো কিছু হবে। তো যাই হোক, সব মানে এখন এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং সময় সাপেক্ষ বিষয়। সবার আগে পে স্কেল বাস্তবায়নের আগে তো সুপারিশটা দরকার। আমরা যেমনটা বলেছিলেন মাননীয় চেয়ারম্যান মহোদয়, নবম পে কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় যেমনটা বলেছিলেন যে নির্ধারিত সময়ের মধ্যেই তারা সুপারিশ উপস্থাপন করবেন। আমরা এখন পর্যন্ত তেমনটাই আশা রাখছি এবং বিভিন্ন স্টেক হোল্ডার সহ যাদের যে দাবিগুলো, মূল যে দাবিগুলো, এবং আমি আশা করি সবার পক্ষ থেকে আমরা আশা করি যে সেই দাবিগুলোর একটি প্রতিচ্ছবি এই পে স্কেলে থাকবে। যদিও আমাদের প্রবণতা হচ্ছে যে আমরা মানে যদি 10 চাই আমাদেরকে 5 দেওয়া হয়, এটাই আমাদের বাস্তবতা। আমরা যদি 100 চাই তাহলে আমাদেরকে 20 বা 30 দেওয়া হয়। তো বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে যে বৈঠকগুলো হয়েছে সেই বৈঠকগুলোতে আমরা এই প্রবণতাটা দেখেছি। স্পষ্টত আমাদের প্র্যাকটিসটাই এইরকম প্র্যাকটিস হওয়ার কারণেই আমরা এরকমটা দেখি বা দাবিগুলো বা যে উত্থাপিত বিষয়গুলো পে স্কেল সম্পর্কিত কোথাও অতিরঞ্জিত মনে হতে পারে বা কোথাও অবাস্তব মনে হতে পারে, কোথাও অসঙ্গতিহীন মনে হতে পারে। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আমরা এই টেন্ডেন্সি বা এই প্রবণতার মধ্যে থাকি যে আমরা যেটা চাই কখনোই সেটা পাই না, এই বাস্তবতার মধ্যে দিয়ে। তো যার কারণে সেই দাবিগুলো একটু অসঙ্গতিপূর্ণ মনে হচ্ছে। কিন্তু মূল যে দাবিগুলো, বেতন গ্রেড কমানো, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের মধ্যে যে অনুপাত, সেই অনুপাতটাকে কমিয়ে নিয়ে আসা এবং আনুষঙ্গিক আরও সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করা, বিশেষ করে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, উৎসব ভাতা ইত্যাদি এগুলোকে। এবং সবচেয়ে যেটা আমি মনে করি যে এর আগের পে স্কেলে যে সমস্যাটা রয়ে গিয়েছে, যে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাতিল করে দেওয়া, সেগুলো পুনর্স্থাপন করা এবং পেনশন হস্তান্তর বা পেনশন বিক্রি, আমরা সোজা কথায় যেটা বলি, যেটা এখন 50% আছে সেটা। তো যাই হোক, আমি আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সব তথ্য আমার কাছে থাকে না, আর সব তথ্য তো আমার কাছে থাকারও কথা না। আপনারা যেটা চান সেটা আমার কাছে নেই, তো আমার কাছে নেই, এটা আমি অক্ষমতা আমি স্বীকার করে নিচ্ছি। কিন্তু দয়া করে আপনারা অশোভনীয় এ ধরনের কোনো স্ল্যাং বা এ ধরনের কোনো বক্তব্য আপনারা ব্যবহার করবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ। ভালো লাগবে না, শুনবেন না। তবে যারা আমাদের সাথে নিয়মিত দেখছেন বা যারা এর আগেও দেখেছেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে তথ্য ভিত্তিক দেওয়ার জন্য, মানে ইউটোপিয়ান বা এ ধরনের কোনো কিছু আমি বলি না। এবং ব্যক্তিগতভাবে অনেকেই আমার সাথে কথা বলেছেন বা যোগাযোগ করেছেন পে স্কেল সম্পর্কিত। আমি যেটা বলেছিলাম তাদের কাছে ব্যক্তিগতভাবে, শেষ পর্যন্ত সেটাই হলো এবং সেটাই হতে যাচ্ছে। তো যাই হোক, ভালো লাগুক মন্দ লাগুক, তাই বলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বা কোনো কমেন্ট, প্রত্যেকটাই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, খুব খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদেরকে কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন বা অন্য কোনো বিষয় জানার থাকলে সেটাও জানাবেন। সবার জন্য শুভকামনা। আবারও দেখাবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।